নমস্কার, প্রদীপ অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শুরুতে বলে রাখি, আমরা বিভিন্ন কাজকর্মের পাশাপাশি কিন্তু ফেসবুক চালিয়ে থাকি। আসলে ফেসবুকেও কিন্তু বিভিন্ন নিয়ম নীতি আছে। আচ্ছা, এই নিয়ম নীতিগুলো কি? আসলে ফেসবুকের নিয়ম নীতিগুলোকে গাইডলাইন বলে বলে থাকে। আর ফেসবুকের গাইডলাইন কিন্তু যেমন সহজ তেমনই কঠিন। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে চলেন তাহলে কিন্তু ফেসবুক থেকে সফলতা পাওয়া কেউ আটকাতে পারবে না। আর যদি ফেসবুকের গাইডলাইন যদি না মেনে থাকেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। তাই অবশ্যই আপনি ফেসবুক যদি চালিয়ে থাকেন তাহলে আপনাকে ফেসবুকের নিয়ম নীতি বা গাইডলাইন সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো আপনি নিয়ম নীতি বা গাইডলাইন এসব কি বা কি কি পর্যায়ে আছে অবশ্যই দেখতে হলে আমার এই ভিডিওটি দেখুন। তো আমি সুন্দর করে আমার ফোনে নোট করে রাখছি যে ফেসবুকের গাইডলাইন কি কি বা কীরকম। তাই অবশ্যই সবাই ধৈর্য সহকারে আমাকে তিন মিনিট সময় দেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ফেসবুকের প্রথম গাইডলাইন হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস। আসলে কমিউনিটি স্ট্যান্ডার্ডসকে কয়েক ভাগে ভাগ করা হয় বা কি এগুলা? তো আমরা বিভিন্ন সময় অপরাধমূলক ভিডিও বা আপলোড এগুলো করে থাকি। আসলে এগুলো কিন্তু ফেসবুকের গাইডলাইনে পড়ে না। ফেসবুক কিন্তু এসব ক্রিয়েট করতে না বলে। ঘৃণামূলক বক্তব্য, আমরা অনেক সময় কিন্তু আমাদের যে কথাবার্তা আছে এগুলো অনেক সময় একটু বেশি বলে থাকি, যাকে বলা আমরা সাধারণতভাবে ঘৃণামূলক। আমাদের সবসময় উচিত আমাদের স্বাভাবিকভাবে কথা বলা বা যেটা সুন্দরভাবে হয়। আচ্ছা, এরপর আছে হয়রানি বা বুলিং করা যাবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের ভিডিওতে আশ্চর্য বিষয় কিছু দেখাচ্ছে, আসলে এরকমভাবে কিছু করা যাবে না। এবং কন্টেন্টকে ঠিক রাখতে হবে আপনাকে স্বয়ং পরিপূর্ণ অবস্থায়। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাকে খালি জামা কাপড়ে কোনো ভিডিও বা ছবি আপলোড করা যাবে না। ভুয়া তথ্য বা স্পাম, ভুয়া তথ্য বা স্পাম কি? অনেক সময় দেখা যায় কোনো একটা জিনিস হয় নাই, ওই জিনিসটা নিয়ে ভিডিও করে আপলোড করা হয়েছে। আমরা কিন্তু অনেক হতাশায় পড়ে যাই যে এই জিনিসটা তো আসলে বাস্তবতা নয়। এগুলো হচ্ছে ভুয়া কন্টেন্ট বা স্পাম। এই স্পাম কি? আমরা কিন্তু অনেক সময় স্পাম কন্টেন্ট কমেন্ট করে থাকি। যেরকম আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানে আমি গিয়ে লিখলাম যে অসাধারণ একটি ছবি। এটা মানে কি? আমি কিন্তু ওই ভিডিও ওই পোস্টটি স্বয়ং সম্পূর্ণভাবে দেখিনি, এর জন্য আমি অসাধারণ ছবি, খুব সুন্দর এগুলো করে আছি। আসলে এগুলো কিন্তু হচ্ছে স্পাম। আর ফেসবুকে কিন্তু অবশ্যই স্পাম করা যাবে না। আপনি যদি অল্প একটু ভিডিও বা ছবি দেখেন, অবশ্যই ভালো করে সেই পোস্টটি দেখবেন, তারপর আপনি সেই পোস্ট অনুযায়ী কমেন্ট করবেন, যাকে বলা হয় গঠনমূলক কমেন্ট। আচ্ছা, দ্বিতীয়তে আসি আমরা ডেটা প্রাইভেসি ও নীতিমালা। অন্যের ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া শেয়ার করা যাবে না। হ্যাঁ, অন্যের কন্টেন্টগুলো কখনোই আপলোড করা যাবে না। আপনি সর্বোচ্চভাবে সর্বোচ্চ চেষ্টা করবেন নিজের কন্টেন্ট আপলোড করার জন্য। আরও অনেক আছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কী কী? মৌলিক অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আপনার স্বয়ং নিজের সম্পূর্ণ ভিডিও অথবা পোস্ট থাকতে হবে। অন্যের কোনো কোনো পোস্ট বা কন্টেন্ট অথবা কোনো গান দিয়ে আপনি মিউজিক ভিডিও বানাতে পারবেন না। তো এরপর আছে ভুয়া ভিউ, লাইক বা বুস্ট। আসলে আমরা অনেক সময় কিন্তু বুস্ট করে থাকি, টাকার বিনিময়ে বুস্ট করে থাকি। আসলে এগুলো কিন্তু ভুয়া ভিউ, এবং আমরা অনেক সময় কিন্তু টাকার বিনিময়ে কিন্তু ফলোয়ার্স কিনে রাখি, যার কারণে আমাদের ভুয়া ভিউ আসে এবং ভুয়া কমেন্ট আসে। আসলে এগুলো করা যাবে না। আপনার যা যতগুলো অ্যাক্টিভ ফলোয়ার্স আছে বা আপনার যতগুলো নিজস্ব ফলোয়ার্স আছে তাদেরকে শুধু রাখতে হবে। আচ্ছা, এরকম নিয়ম নীতি তো আমি আপনাদের বললাম। এখন বলবো যে আপনি কি কি করবেন। অন্যের ভিডিও নিয়ে আপনি কখনো কন্টেন্ট করবেন না, এবং সবচেয়ে মূল কথা হচ্ছে আপনি অন্যের মিউজিক ব্যবহার করবেন না। আপনি চেষ্টা করবেন নিজের ফোন দিয়েই ভিডিও ক্রিয়েট করার এবং অরিজিনাল যে মিউজিক আছে সেটাই ব্যবহার করার। আপনি অন্যের মিউজিক ব্যবহার করবেন না। যদি আপনি এরকমভাবে করেন, ফেসবুকের যদি গাইডলাইন মেনে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই ফেসবুক থেকে সফলতা পাওয়া আপনাকে কেউ আটকাতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে তারও ধারণা হয়ে থাকে বা সেও শিখতে পারে। তাই অবশ্যই দ্রুত শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।